রাজ্যে West Bengal Cooperative Service Commission থেকে নতুন নোটিফিকেশান পাবলিশড হয়েছে। নোটিফিকেশান অনুসারে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে ছেলে মেয়ে সবাই এটা আবেদন করতে পারবেন। এখানে প্রথমে বলা হচ্ছে West Bengal Cooperative Service Commission, PWD building, block A, ground floor, Khadya Bhavan complex, 11A Mirza Ghalib street, Kolkata 7,00,087 থেকে নোটিফিকেশান জারি হয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 2/2024 অনুসারে এখানে যেটা মেনশন করা হয়েছে, application are invite from Indian citizen to be submit অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক এখানে মেনশন করা হয়েছে। 11/3/2024 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে এবং লাস্ট ডেট হচ্ছে 10/4/2024 তারিখ রাত 12টা পর্যন্ত আপনারা এই ফর্মটি ফিল আপ করতে পারবেন। কী পোস্টে আবেদন করতে পারবেন সেই বিষয়টা আমরা দেখব। প্রথমে চলে আসছি পোস্টের নাম, the West Bengal State Cooperative Bank লিমিটেডে এটা নেওয়া হচ্ছে ক্লারিক্যাল ক্যাডরে, অর্থাৎ ক্লারিক্যাল পোস্টে নেওয়া হচ্ছে। টোটাল ভ্যাকান্সি আছে এখানে 50টা শূন্যপদ। এর মধ্যে জেনারেল আছে 25টা, ওবিসি এ 5টা, ওবিসি বি 5টা, এসসি আছে 10টা, এসটি আছে 5টা। এই টোটাল 50খানা পোস্ট ভ্যাকান্সি দেওয়া হয়েছে ক্লারিক্যাল। এটা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারছেন, যে কোনো জেলার জন্য। এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে, গ্র্যাজুয়েশনে যদি আপনাদের 50% মার্কস থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। Marks with higher secondary or equivalent, অর্থাৎ বলা হয়েছে graduate in any discipline from a recognise university by the UGC with 50% marks in higher secondary, অর্থাৎ উচ্চ মাধ্যমিকে 50% থাকতে হবে, সঙ্গে গ্র্যাজুয়েট পাস থাকতে হবে, তবেই আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। স্যালারি 38,513 টাকা, এখানে স্যালারি কিন্তু পার মান্থ আপনারা এটা পেয়ে যাবেন। এবার আমরা দেখে নেব এখানে এজ লিমিট। এজ লিমিট এখানে বলা হয়েছে 1/1/2024 তারিখ অনুসারে ধরা হবে। লোয়ার এজ লিমিট হচ্ছে জেনারেলদের 18 বছর, এসসিদের 18 বছর, সবার ক্ষেত্রে এটা কিন্তু 18 বছর, OBC A B ST SC সবার ক্ষেত্রে মিনিমাম 18 বছর হতে হবে। Upper age limit, maximum age limit জেনারেলদের 40 বছর, SC ST OBC A OBC B সবার ক্ষেত্রে 45 বছর, শুধু জেনারেলদের 40 বছর, এর মধ্যে হলে আবেদন করতে পারছেন। আবেদন করবার জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনাদের স্ক্যান করতে হবে এখানে বলা হয়েছে passport size photograph, signature, left thumb impression, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট যাদের আছে তারা কাস্ট সার্টিফিকেট, এই সমস্ত ডকুমেন্টস আপনাদের কিন্তু দিতে হবে অ্যাপ্লিকেশান করবার সময়। তো বন্ধুরা, এটা আবেদন করবার জন্য জেনারেল ক্যাটাগরি যারা ক্যান্ডিডেট আছেন তাদের জন্য লাগছে এখানে টোটাল কিন্তু 650 টাকা, অর্থাৎ এক্সামিনেশন ফিস 400 টাকা, প্রসেসিং ফিস 250 টাকা। ওবিসি এ বি এদের ক্ষেত্রে লাগছে 400 টাকা এক্সামিনেশন ফিস, প্রসেসিং ফি 250 টাকা, টোটাল 650 টাকা লাগছে জেনারেল এবং ওবিসি ক্যাটাগরির জন্য আবেদন করবার জন্য। এসটি এসসি ক্যান্ডিডেট যারা আছেন তাদের জন্য লাগছে শুধুমাত্র প্রসেসিং ফিস 250 টাকা। এইটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফিস, এইটা দিয়ে আপনাদের অনলাইনের মাধ্যমে কিন্তু এটা আবেদন করতে হবে। তো সমস্ত ডিটেলস বিষয়গুলো আপনার সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান অবশ্যই কিন্তু আপনারা একটা গ্র্যাজুয়েট পাশে আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত দিয়ে থাকি।